ভিউয়ার্স, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে মূলত আপনাদের দেখাবো খামারের জন্য নতুন করে যে কবুতরগুলো সংগ্রহ করছিলাম, চলুন দেখে আসি। ভিউয়ার্স, এখানে মূলত এক পেয়ার রয়েছে, এটা হচ্ছে নর। দেখুন ওর চোখটা, মাশাআল্লাহ, দেখুন অসাধারণ চোখের কবুতর, চোখ দেখলেই শান্তি পুরো একদম। এটা পুরো একদম লাল গিয়ার মধ্যে পড়ছে। আর এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে হচ্ছে এক পেয়ার, এটা এখন লাগিয়ে দেবে, এটা নতুন আনছি, তার কারণে কিছুদিন আটকে রাখতে হবে। ভিউয়ার্স, এখানে আছে আরেক পেয়ার, এটাও লালের মধ্যে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, পুরো হলুদ চোখের কবুতর, একদম দেশি কবুতর, কালারিং কবুতর যাকে বলে। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা কাগজি কবুতর, যেটার মাথায় টোপ থাকে না। দেখুন ওর চোখটা, অনেক সুন্দর চোখের কবুতর। এটা হচ্ছে নর, এর জন্য একটা ফিমেল সংগ্রহ করতে হবে। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন। আর আরেক পেয়ার আছে, ওটা দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে নর, এটা একটা দেশি কালারিং কবুতর। দেখুন অসাধারণ, কত সুন্দর দেখতে, পায়ে মোজা আছে। আর ওই পাশটায় ভিতরে হচ্ছে মাদি কবুতর, মাথায় একটা টোপ আছে। দেখুন কত সুন্দর কবুতর, মাশাআল্লাহ। এদের এখন শুধু গম দিয়েছি, আর কিছু খাবার দেব। এদেরকে নিয়ে আসা হয়েছে, এখন এখানে এদের রাখা হয়েছে। তো মূলত কিছুদিন পরে এদের ছেড়ে দেব। সবাই এদের জন্য দোয়া করবেন। তো আমার কাছে মূলত সবগুলো থেকে কাগজি কবুতরটা বেশ সুন্দর লাগছে। আপনাদের কার কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর, পুরো একদম সাদা, মাশাআল্লাহ, পুরো ফেদার পুরো সাদা। এটা হচ্ছে কাগজি কবুতর, যেটা মাথার টোপ নেই, মাশাআল্লাহ। দেখুন কীভাবে দাঁড়িয়ে আছে। মূলত হচ্ছে নর, ও খুব ডাকাডাকি করে, কিন্তু ওকে এখানে রাখার পরে কোনো ডাকাডাকি করতেছে না।